আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হাঁসের মাংস খুব একটা খেতে পারেন না, কারণ হাঁসের মাংসে কিছু একটা ব্যাড স্মেল থাকে, যার কারণে অনেকেই হাঁসের মাংস রান্নাও করেন না। তো আমার আজকের রেসিপিটি তাদের জন্য। আমার ফুল রেসিপি আপনাদের দেখিয়ে দিব এবং কিছু ছোট ছোট টিপসও দেখিয়ে দেব। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি এক কেজি হাঁসের মাংস নিয়েছি। তো এখানে আমি লেবু চিপে দিলাম, এরপরে দিয়ে দিব লবণ এবং এটাকে আমি মেরিনেট করে নিব সুন্দর করে আর রেখে দেব দশ মিনিট। যদি আপনি এভাবে মেখে রাখেন তাহলে কি হবে, হাঁস থেকে যে ব্যাড স্মেল সেটাও দূর হয়ে যাবে এবং আপনার যে হাঁসে বা যে কোনো মাংসে ব্যাড কোলেস্টেরল থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে, যার কারণে আপনার খুবই উপকার পাবেন। তো এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কিছু অল্প করে পেঁয়াজ এবং বেশি করে ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিব হচ্ছে আমি লবণ। লবণ দেওয়ার পরে যা দিচ্ছি এগুলো হচ্ছে শাহি গরম মশলা, যেটা আমি করেছি বাড়িতে। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। এগুলো সব কিছু মিলে আমি এখন একসাথে ভালো করে মেরিনেট করে নিব। একটা কথা মনে রাখবেন, হাঁসের মাংস কিন্তু সবসময় মশলাদার ভালো লাগে। মানে হাঁসের মাংসে অনেক মশলা দিয়ে রান্না করবেন, অনেক ভালো লাগবে। তাই চেষ্টা করবেন বেশি মশলা দিয়ে রান্না করতে। তো মেরিনেট করার পর এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। আর একটা কথা, এই হাঁসের মাংসে অনেক চর্বি, তাই আমি কিন্তু তেলের পরিমাণ কমই দিব, কারণ তেল বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে নিয়েছি, এগুলোকে আমি বেরেস্তা করার জন্য তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকম কালার হয়ে আসলে আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই একই কড়াইতে আমি এলাচ এবং দারচিনি দিয়ে নিচ্ছি আর তেজপাতা দিয়ে নিলাম। এগুলো হালকা ভাজার পরে আমি পেঁয়াজ অ্যাড করে দিব। তো মশলা যদি আপনি গোটা মশলা একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজ দিলে মশলাগুলোর সেন্ট ভালো থাকে। তো এখানে আমি পেঁয়াজ হালকা যখন একটু কালার ধরে আসলো তখন এখানে আমি রসুন পেস্ট এবং আদা পেস্ট দিয়ে দিলাম। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনার কিন্তু রান্নাটাও ভালো হবে। যেমন এই রসুন এবং আদা, এটা কিন্তু আমি মেরিনেট করার সময় দেই নাই, এটা একটু গন্ধ থাকে, যার কারণে এগুলো আমি কিন্তু এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তাহলে দেখবেন পেঁয়াজ এবং সরি রসুন এবং আদার যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। তো এখানেই আমি হাঁসের মাংসগুলো দিয়ে নিলাম আর একটু নেড়ে চেড়ে নেব। তো গাইস, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। তো গাইস, এখানে বলে রাখি, যেহেতু হাঁসের মাংস এই জন্য কিন্তু আমি এই মাংসটা প্রথম দিকে কিন্তু ঢাকনা না দিয়েই কষিয়ে নিচ্ছি, কারণ হাঁসের যে গন্ধ থাকে একটু, সেটা কিন্তু দূর হয়ে যাবে খোলাভাবে যদি আপনি কষিয়ে নেন। আর আমি কষানো লাস্টের দিকে এসে কিন্তু ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি দু একবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তো আরও একবার নেড়ে নিচ্ছি। আমি হাঁসের মাংস যত সুন্দর করে কষাবেন আর ততই সুন্দর মানে ভালো লাগবে খেতে। তো আবারও আমি ঢাকনা তুলে রসুন দিয়ে দিলাম। আমি গোটা রসুন অনেক পছন্দ করি, অনেকেই করেন। তো আমার কষানো হয়ে গেছে, দেখেন মানে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কখনোই তরকারিতে ঠান্ডা পানি দিবেন না, এতে আপনার তরকারির টেক্সচারটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম, তুলে আরও একবার নেড়ে চেড়ে দিব এবং ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম ওইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে এই সময় খুবই একটা সুন্দর স্মেল আসে মাংসের মধ্যে, যার কারণে এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম এবং পরবর্তীতে আবার ঢাকনা উঠিয়ে নিলাম। তো অফ ক্যামেরায় আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি ভাজা জিরা গুঁড়ো অ্যাড করলাম আর হচ্ছে ভাজা মরিচ গুঁড়ো অ্যাড করলাম। গাইস, এই ভাজা জিরা গুঁড়া এবং এই মরিচ গুঁড়া দেওয়াতে এর ফ্লেভারটা এবং স্বাদ অসাধারণ আসে, বিশ্বাস করে না, একবার রান্না করে খেয়ে দেখবেন, তো খুবই সুন্দর আসে।
একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ এবং ঢাকনাটা তুলে আবার আমি কয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দেবো, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এবং আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব দশ মিনিট। এর মধ্যে কিন্তু আমি নেড়ে দিয়েছি কারণ নিচে লেগে যেতে পারে। তো দেখুন কালার এবং গ্রেভি অনেক সুন্দর আসছে। গাইস, আমার মতো হবু যদি রান্না করতে পারেন, আমি শিওর অনেক ভালো লাগবে খেতে। তে এর গ্রেভিটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে অনেক গাঢ় হয়ে আসছিল, কালারটা জোস আসছিল। তো সবাই নেক্সট ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।